Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফাইভের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ইংলিশ থেকে মডেল ফিফটিন সলভ করবো। প্রথমে কি রয়েছে দেখো, সিন রয়েছে একটা, রিড করছি, মন দিয়ে শোনো। She is Begum Rokeya, a remarkable woman whose efforts considerably changed the state of female education in Bengal. কি বলেছে? তিনি হলেন বেগম রোকেয়া, যার অবদান রয়েছে মহিলাদের তোমার স্টেট অফ ফিমেল এডুকেশন, মহিলাদের পড়াশোনার ব্যাপারে যে চিন্তা ভাবনা বা তার যে বলো যে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে মোটিভেট করা বা সব রকমের ফিমেল এডুকেশনটাকে এনকারেজ করা, কোথায় ইন বেঙ্গলে, হুম তার কিন্তু অবদান অনেকটাই রয়েছে, প্রচেষ্টা কিন্তু তার প্রচেষ্টার যে অবদান অনেকটা কিন্তু ছিল। Her full name was Begum Rokeya Sakhawat Hossain. তার পুরো নাম হলো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। She was kind, তিনি অনেকটা দয়ালু এবং generous to the advan disadvantage, অসুবিধা যে রয়েছে উমেন অফ বেঙ্গল, বাংলার মহিলাদের যে বিভিন্ন অসুবিধাগুলো রয়েছে তা নিয়ে তিনি অনেকটা করুণা প্রকাশ করেছেন এবং অনেকটা তিনি দয়াও দেখিয়েছেন। And extended her helping hand to the poor and the helpless, এবং তিনি তার সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে দরিদ্রদের প্রতি এবং অসহায়দের প্রতি। She was the pioneer in setting up a school for the poor Muslim girls of Bengal. তিনি বাংলাতে মুসলিম গার্লদের মানে দরিদ্র মুসলিম গার্লদের মহিলা মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠার কি ছিলেন, পথপ্রদর্শক ছিলেন। She strongly believed in the need of modern education for women. তিনি গভীরভাবে বিশ্বাস করতেন মহিলাদের আধুনিক পড়াশোনা নিয়ে। Begum Rokeya was born in an affluent Muslim family. Begum Rokeya জন্মগ্রহণ করেছিলেন এক ধনী মুসলিম পরিবারে। Though she never went to school, যদিও তিনি কখনো স্কুলে যাননি। Rokeya educated herself through her own interest and efforts. কিন্তু রোকেয়া পড়াশোনা করেছেন নিজের চাহিদায়, নিজের ইচ্ছাতে। She learned Arabic and Persian at home. তিনি বাড়িতে বসে অ্যারাবিক এবং পার্সিয়া পার্সিয়ান পড়েছেন, মানে শিখেছিলেন। And also received lessons in Bengali and English. এমনকি তিনি বাংলা এবং ইংরেজিতেও কিন্তু জ্ঞান লাভ করেছেন। Some great books written by her both in Bengali and English. তার কিছু বুক যেগুলো মানে বই তিনি লিখেছিলেন, যেগুলো তিনি বাংলা এবং ইংরেজি ভাষায় লিখেছেন, will be remembered forever, এবং সেই বইগুলো কিন্তু সারা জীবনের জন্য মনে রাখা হবে। নেক্সট কি রয়েছে দেখো। Complete the following sentences with information from the text. Rokeya's full name was Begum Rokeya Sakhawat Hossain. তার পুরো বেগমের তোমার রোকেয়ার পুরো নাম কি ছিল? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। দেখো এখানে স্পেলিং না বুঝতে যদি তোমাদের প্রবলেম হয় স্পেলিং বুঝতে, তো তোমরা কি করবে, যেটা আমি এক্ষুনি সিনটা রিড করছি ওখানে কিন্তু নামগুলো নামটা কিন্তু সুন্দরভাবে কিন্তু লেখা রয়েছে, তো তোমরা ওখান থেকে দেখে লিখে নেবে। Begum Rokeya was the pioneer, পথপ্রদর্শক ছিলেন কিসে? In setting up school for the poor Muslim girls of Bengal. বাংলার দরিদ্র মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠার জন্য তিনি পথপ্রদর্শক ছিলেন।
Rokeya educated herself through her own interest and efforts. নিজের ইচ্ছা, নিজের প্রচেষ্টাতে তিনি নিজেকে শিক্ষিত করেছিলেন। She was kind and generous to the the disadvantaged women of Bengal. বাংলার মেয়েদের যে বিভিন্ন অসুবিধাগুলো রয়েছে তার জন্য তিনি অনেকটা দয়ালু, দয়া করেছেন এবং অনেকটা কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া আর কি, ঠিক আছে। এরপর আছে write T for true and F for false statements in the given boxes. Rokeya was born in a poor Muslim family. Rokeya জন্মগ্রহণ করেছিল দরিদ্র মুসলিম পরিবারে, ফলস হয়ে যাবে। অ্যাফ্লুয়েন্ট মুসলিম পরিবারে, ধনী মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তো এটা হয়ে যাবে আমাদের false. Rokeya learnt Arabic and Urdu. হ্যাঁ, এখানে তোমার উর্দু ছিল না, সেখানে কিছুটা পার্সিয়ান ছিল, সেজন্য কিন্তু ফলস হয়ে যাবে। She strongly believed in modern education for women. মেয়েদের জন্য আধুনিক শিক্ষার কথা তিনি ভাবতেন, is true. She never went to school. কখনো স্কুলে যাননি, ইজ ট্রু, কারণ তিনি বাড়িতে বসে কিন্তু শিক্ষা লাভ করেছিলেন। Answer the following questions. In which family was Rokeya born? কোন পরিবারে রোকেয়া জন্মগ্রহণ করেছিলেন? Rokeya was born in an affluent Muslim family. Rokeya জন্মগ্রহণ করেছিলেন তোমার ধনী মুসলিম পরিবারে। নেক্সট প্রশ্ন আমাদের রয়েছে কি, What did she do for the poor Muslim girl? তিনি দরিদ্র মুসলিম মেয়েদের জন্য কি করেছিলেন? She established a school for the poor Muslim girls of Bengal. তিনি দরিদ্র মেয়েদের জন্য বাংলাতে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। এস্টাবলিশ মানে প্রতিষ্ঠা করা, ঠিক আছে। Which languages she learn at home? বাড়িতে তিনি কোন কোন ভাষার শিক্ষা অর্জন করেছিলেন? She learned Arabic and Persian at home. বাড়িতে বসে তিনি আরবি এবং পার্সিয়ান ভাষাতে কিন্তু, পার্সি ভাষাতে কিন্তু শিক্ষা অর্জন করেন। পরের প্রশ্ন, In which language did she write books? কোন ভাষাতে তিনি বুক লিখেছেন? She wrote books in Bengali and English language. তিনি বাংলা এবং ইংরেজি ভাষাতে বিভিন্ন বই লিখেছেন। দেখে নিয়েছো, নেক্সট দেখাই। এরপর রয়েছে ফিলে তোমার ম্যাচ the columns রয়েছে, তোমার অপোজিট হবে, ঠিক আছে। কাইন্ড মানে তোমার কি বলো দয়ালু, ক্রুয়েল হবে কি নিষ্ঠুর, অ্যাডভান্টেজ সুবিধা, ডিসঅ্যাডভান্টেজ অসুবিধা, রিমেম্বার মনে রাখা, ফরগেট মানে ভুলে যাও। আনসিন the unseen রয়েছে, রিডিং স্কিল দেখে নাও। দেখো, Lamahatta is a small village located twenty third kilometre away from Darjeeling. Darjeeling থেকে তেইশ কিলোমিটার দূরে রয়েছে লামাহাট্টা। The village is surrounded by pine forest. Pine গাছ দিয়ে পুরোটা ঘেরা ছিল, ঘেরা রয়েছে, ছিল না, এখনও রয়েছে। Mount Kanchenjunga, the third highest peak of the world, is clearly visible from the village. এই গ্রাম থেকে যে তৃতীয় যে শিখর রয়েছে, শৃঙ্গ রয়েছে উঁচু সব থেকে, হ্যাঁ, সেটা মাউন্ট কাঞ্চনজঙ্ঘা ওই গ্রাম থেকে কিন্তু দেখা যায়। Lamahatta has been developed as an eco tourism place. এবং এই যে লামাহাট্টা পরিণত হয়েছে এক eco tourism place. Tourism means যেখানে টুরিস্টরা, ভ্রমণকারীরা আসে, সেই প্লেসটাকে আমরা ট্যুরিজম বলবো। The main inhabitants here are tribes like, এখানে মেনলি তোমার আদিবাসী গোষ্ঠী, মানে গোষ্ঠী রয়েছে, বিভিন্ন গোষ্ঠী, যেমন কি কি রয়েছে, Sherpas, Yolmas, Tamangs, Bhutias and Dukpas, এই যে গোষ্ঠীগুলো কিন্তু রয়েছে ওখানে। The importance of Lamahatta as a tourist destination is increasing day by day because of its abundant natural beauty and serene atmosphere. কি বলেছে? The importance of Lamahatta, যে লামাহাট্টার যে গুরুত্ব দিন দিন কিন্তু বেড়েই চলেছে। কেন? ট্যুরিস্ট ডেস্টিনেশন, কারণ এখানে তোমার বিভিন্ন তোমার যারা ভ্রমণকারী তাদের গন্তব্যস্থল হচ্ছে এবং এটা দিন দিন বেড়েই চলেছে। কেন? কারণ it's abundant natural beauty, প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। আর কি রয়েছে? সিরেন অ্যাটমসফিয়ার, শান্ত বা মেঘবিহীন একটা ওয়েদার এখানে, আবহাওয়া এখানে রয়েছে। Complete the following question. দেখো কি রয়েছে, সেন্টেন্সেস রয়েছে। Lamahatta is located twenty third kilometre away from the Darjeeling. Darjeeling থেকে তেইশ কিলোমিটার দূরে রয়েছে Lamahatta. The main inhabitants of Lamahatta are, দেখো এটা তোমার মেন ইনহ্যাবিটেন্টসগুলো আমি এখানে লিখে দিয়েছি। Tribes like Sarbs, Yalmas, Tamangas, Bhutias and Dukpas, এগুলো আদিবাসী গোষ্ঠী, এগুলো বিভিন্ন গোষ্ঠীর নাম। তারপর রয়েছে Lamahatta has been developed as an eco tourism place, দেখুন বললাম। ওয়ান can clearly C, একজন হ্যাঁ কোন জিনিসটা পরিষ্কারভাবে দেখতে পান? Mount Kanchenjunga, the third highest peak of the world, ওয়ার্ল্ডের তৃতীয় যে হাইয়েস্ট পিক মাউন্ট কাঞ্চনজঙ্ঘা, ওই ওটাকে দেখতে পায় ফ্রম the village, ওই গ্রাম থেকে, ঠিক আছে, গ্রাম থেকে। নেক্সট প্রশ্ন তোমার কি রয়েছে? Lamahatta has abundant natural beauty and has scenery atmosphere. লামাহাট্টাতে রয়েছে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য এবং মেঘহীন বা মেঘ বিহীন শান্ত আবহাওয়া। Answer the following questions. Which is the third highest peak of world of the world? ওয়ার্ল্ডের সব থেকে উঁচু যে পিক শিখর কোনটা? দেখো এটা আমি আন্ডারলাইন করে দিচ্ছি এখানে যে রয়েছে Mount Kanchenjunga, the third highest peak of the world, এটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, give a synonym of the word abundant. A synonym of the word abundant is plenty, ঠিক আছে, তোমার অ্যাবান্ডেন্টের মানে প্রচুর আর প্লেন্টি মানে প্রচুর। Why is the importance of Lamahatta increasing day by day? দিন দিন কেন লামাহাট্টার গুরুত্ব বেড়েই চলেছে? তোমরা এখান থেকে লিখবে যে the importance of Lamahatta থেকে যে সিরেন বিউট অ্যাটমসফিয়ার, এটা পর্যন্ত কিন্তু লিখে নেবে, ঠিক আছে। আমি এখানে দরকার হয় লিখে দিচ্ছি, এটা তোমার বির সি এর আনসার, ঠিক আছে, আর এটা তোমার বির একের আনসার, এর আনসার যেটা। এরপরে রয়েছে তোমার what surrounds Lamahatta, Lamahatta চারপাশে কি রয়েছে? Lamahatta is surrounded by pine forest, চারপাশে পাইন গাছ দিয়ে রয়েছে লামাহাট্টা ঘেরা। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি দেখে নাও। He is going dash Kolkata, fill in the blanks with appropriate and appropriate preposition. কি যে to, he is going to Kolkata, সে কলকাতা যাচ্ছে। তারপর কি রয়েছে? The boy, the boy, তারপর তোমার ড্র হচ্ছে ভার্ব দেওয়া রয়েছে a picture, present continuous tense কি হবে? The boy is drawing a picture, ছেলেটা একটা ছবি আঁকছে। I saw an one eyed man, দেখো এখানে তোমার প্রিপোজিশন বসাতে বলেছে, Fill in the blanks with an appropriate article. হ্যাঁ, আর্টিকেল বসাতে বলেছে, তো ওই জন্য আমরা কিন্তু অ্যান বসিয়েছি। কেন? ওয়া যখন উচ্চারণ হবে, ও ওয়ার মতো উচ্চারণ হলে তখন ভাওয়েল থাকলেও কিন্তু তোমার কি হবে বলো? অ্যান হবে না, এখানে এ হয়ে যাবে। I saw a one eyed man, আমি দেখেছিলাম এক চোখ বিশিষ্ট একটা লোককে। Soldiers fight bravely for their country, কারণ এখানে অ্যাডভার্ব ইউজ করতে বলেছে, আর অ্যাডভার্ব দেখো কেমনভাবে যুদ্ধ করছে, ব্রেভলি, সেজন্য এই ব্রেভলি হয়ে যাবে এখানে adverb. Rabindranath Tagore was a great poet. তারপর তোমার প্রোনাউন ইউজ করতে বলেছে, he was also great painter, কিন্তু ভালো ছবিও আঁকতো। He taught us English, এখানে সাবজেক্ট প্রেডিকেট, সাবজেক্ট যার সম্পর্কে বলা হচ্ছে সেটা সাবজেক্ট, আর তার সম্পর্কে যা বলা হয় এটা হচ্ছে প্রেডিকেট। তো এখানে হি হয়ে যাবে subject, he taught us English, তিনি আমাদেরকে ইংরেজি শেখান, টট আস ইংলিশ কি হয়ে যাবে আমাদের predicate. Write the opposite of the following words, কি হয়ে যাবে? নেভার, নেভার থেকে কি হয়ে যাবে? এভার। ইজি, ইজি থেকে কি হয়ে যাবে? হার্ড। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের কি রয়েছে, কি বলেছে? Insert suitable punctuation mark in the following sentence. Who are you, দেখো কোশ্চেন তোমার হবে, কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে সেজন্য কোশ্চেন মার্ক হয়ে যাবে। There lived a cock, a bull a dog in a village. এখানে বাস করে একটা মুরগ, একটা বুল, বলদ আর কি বা ষাঁড় বলতে পারো, আর ডগ একটা কুকুর। তো এখানে কি হয়ে যাবে? এই ককের পরে একটা কমা চিহ্ন আর ভিলেজের উপর full stop. Write the plural form goose, রাজহংস, রাজ অনেকগুলো রাজহংস হলে তোমার হয়ে যাবে, রাজহংস হলে গিজ হয়ে যাবে, G double E S E. Leaf একটা পাতা, leaves L E A V E S, leaves মানে অনেকগুলো পাতা। উম্যান মানে মহিলা, women W O M E N means অনেকগুলো মহিলা, অনেকজন মহিলা। Make a meaningful sentence দেখে নাও। স্টুডেন্ট কি লিখতে পারো আমরা? I am a student, আমি হয় একজন স্টুডেন্ট, ওটা লিখতে পারো বা কি লিখতে পারো? Rabi was an intelligent student, Rabi খুব মেধাবী ছাত্র ছিলেন। Use and or or বা or বা to join the following sentence. The elephant is big, the cat is small. এখানে কি হয়ে যাবে? The elephant is big and the cat is small. হাতি হয় বড় এবং বিড়াল হয় ছোট। রাইটিং স্কিল রয়েছে দেখো, থার্স্টি ক্রোর স্টোরি তোমরা সবাই পড়েছো, সেটাই রয়েছে এখানে, দেখে নাও। The clever ক্রো বা এখানে থার্স্টি ক্রো লিখতে পারো, ঠিক আছে। It was hot summer, এটা ছিল একটা প্রচণ্ড গরমের গরমকাল। A crow was sorry a crow was very thirsty, একটা কাক ছিল খুবই তৃষ্ণার্ত। He flew here and there in search of water, সে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছিল জলের খোঁজে। At last he saw a pitcher under a tree, সে দেখতে পেয়েছিল একটা গাছের নিচে একটা কলস। The pitcher must have water, অবশ্যই এই কলসটাতে জল রয়েছে। Said the crow to himself, সে নিজে নিজেকে বলল।
He reached the pitcher, যখন সে সেই কলসের কাছে পৌঁছায়, but unfortunately there was not much water in it, কিন্তু সেখানে কোনো রকম কিন্তু সেই তার মধ্যে জল ছিল না, দুর্ভাগ্যবশত, মানে not much water, প্রচুর পরিমাণে জল ছিল না। It was very low at the bottom, একেবারে তলাতে জল ছিল। The crow tried to drink, অনেকবার চেষ্টা করেছিল সেই কাকটা জল পান করার জন্য, but his beak could not reach the water, কিন্তু তার ঠোঁটগুলো ঠোঁট দুটো জলের কাছে পৌঁছাতে পারেনি। He then hit up plan, তারপর সেটা বুদ্ধি খাটায়। The crow brought some stones, কিছু পাথর জোগাড় করে। He dropped them one by one into the pitcher, তারপর সেই কলসের মধ্যে সে এক এক করে সেই স্টোনগুলোকে ফেলতে থাকে। The water rose up, জলটা উপরে উঠে আসে। The crow then drank to his fill and flew away happily. তখন কাকটা কি করেছিল, সেই কলস থেকে যখন ভর্তি উপর দিকে জলটা উঠে আসে তখন সে ভালো করে জল পান করে এবং উড়ে চলে যায়। দেখো এখানে মরাল কি লিখবে যে where there is a will there is a way, ইচ্ছে থাকলে উপায় থাকে, ঠিক আছে? There is a will, যদি তোমার ইচ্ছে থাকে তবেই কিন্তু তোমার উপায় বের করতে পারবে। Necessity is the mother of the inventions, প্রয়োজনীয়তায় উদ্ভাবনীর মা জননী হয়ে থাকে, ঠিক আছে? ওকে, নেক্সট আমাদের কি রয়েছে দেখো, চাইল্ডহুড অফ রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে নিয়ে তোমাদের একটা সেন্টেন্স, কয়েকটা সেন্টেন্স তোমাকে লিখতে বলা হয়েছে, দেখে নাও। হেডলাইন দেবে, তারপর কি লিখবে, Rabindranath Tagore was a world famous writer, Rabindranath Thakur একজন বিশ্ববিখ্যাত লেখক। He was born on seventh May eighteen sixty one at Jorasanko in Kolkata. তিনি কলকাতার জোড়াসাঁকোতে সাতই মে আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন। He did not enjoy formal schooling, তিনি স্কুল যে যে তোমার প্রথাগত যে তথাগত যে স্কুল বিদ্যালয়ে যাওয়ার যে রীতিনীতি তিনি পছন্দ করতেন বা আনন্দ উপভোগ করতেন না। So he was taught at home by different subject teacher, তাই তিনি বাড়িতেই শিক্ষা তাকে দেওয়া হচ্ছিল বিভিন্ন বিষয়ের শিক্ষকের দ্বারা। In his childhood he used to play in the veranda, বারান্দা যেখানে তিনি ছোটবেলা থেকেই বারান্দাতে খেলাধুলা করতে পছন্দ করতেন। He playfully took the role of a sorry role of a teacher, তিনি একজন শিক্ষকের স্থান প্লে করেন প্লে করতেন বা নাটক করতেন, অভিনয় করতেন। He taught the railing birds, এবং রেলিং বার্ডসদেরকে তিনি শেখাতেন as if they were student, যেন তারাই তারা student. He showed great promise as a writer and composer from his early childhood, ঠিক আছে? খুব ছোটবেলা থেকে তিনি নিজেকে নাট্যকার হিসেবে বা লেখক হিসেবে কিন্তু মানে তার প্রতিভাটা কিন্তু প্রকাশ করে দিয়েছিলেন, ঠিক আছে? ওকে, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর কোনো রকম ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাও। বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। Bye, see you again.